আজ কথা বলছি ফ্লেক্সিবল ডেঞ্চার বা দাঁত বাঁধানোর একটি অত্যাধুনিক পদ্ধতি নিয়ে। সুপ্রিয় দর্শক, আমি doctor Sumit Ranjan Basak, specialist dental surgeon এবং অর্থোডন্টিস্ট। যেটি বলছিলাম যে দাঁত বাঁধানোর প্রয়োজন হয় যদি কোনো কারণে অকালে দাঁত পড়ে যায়, নড়ে পড়ে যেতে পারে বা ক্যাভিটি হয়ে বা আঘাতজনিত কারণে বা জন্মগতভাবে অনেক সময় অনেক দাঁত অ্যাবসেন্ট থাকে, উঠে না, সেই ক্ষেত্রে কিন্তু দাঁত প্রতিস্থাপন করার প্রয়োজন হয়। এগুলো আমরা জানি যে বিভিন্ন পদ্ধতি আছে, এর মধ্যে বেশ কয়েকটা পদ্ধতি বেশ জনপ্রিয়, আবার কিছু পদ্ধতি একদমই খুব লেটেস্ট। কমন যে পদ্ধতিগুলো আছে সেটি হচ্ছে ক্যাপ ব্রিজের মাধ্যমে দাঁত বাঁধানো, আরেকটি হচ্ছে ইমপ্লান্ট করা এবং আরেকটি হচ্ছে ডেঞ্চার। তো ডেঞ্চারের মধ্যে যে লেটেস্ট ভার্সনটা সেটি হচ্ছে ফ্লেক্সিবল ডেঞ্চার। অর্থাৎ ফ্লেক্সিবল নামটাই বলে দিচ্ছে যে অত্যন্ত নমনীয় এবং আরামদায়ক। আর এটির সবচেয়ে বড় যে সুবিধা সেটি হচ্ছে যে অনেকটা টিস্যু ফ্রেন্ডলি, অর্থাৎ যেহেতু ডেঞ্চার মানে হচ্ছে একটি আলগা দাঁত, অর্থাৎ স্থায়ী নয়, খোলা যায় পরা যায় এরকম একটা জিনিস। আবার সেই সাথে কিন্তু পাশের দাঁতের সাপোর্ট বা কোনো সার্জারি ছাড়া এটি করা যায়। কাজেই ডেঞ্চার কিন্তু অনেকেই করতে চান, যেহেতু এটি খুবই সাধারণ একটি পদ্ধতির মাধ্যমে কোনো সার্জারি লাগে না বা পার্শ্ববর্তী দাঁত কোনো সময় কাটার প্রয়োজন হয় না বা সেগুলোর সাপোর্টও সেইভাবে প্রয়োজন হয় না। এই কারণে অনেক সময় ডেঞ্চার আমাদের করতে হয়। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে নর্মাল যে ডেঞ্চার যেগুলো প্রচলিত আছে অ্যাক্রাইলিকের ডেঞ্চারগুলো, সেগুলো কিন্তু যথেষ্ট আরামদায়ক না, অর্থাৎ সেগুলো অনেকটা রাফ এবং দেখা যায় যে অনেক সময় বেশ আলগা আলগা ভাব খুলে আসে বা খুব শক্তভাবে বসে যায়, বিভিন্ন ধরনের প্রবলেম হয়। কিন্তু ফ্লেক্সিবল ডেঞ্চারটা এই প্রবলেমগুলো ওভারকাম করেছে, অর্থাৎ একই সাথে এটি আরামদায়ক এবং বলা চলে যে অনেকটা ম্যাগনেটের মতোই প্রায় টিস্যুর সাথে বসে থাকে, ফলে ডিসকমফোর্ট হয় না এবং খাওয়া দাওয়া, কথা বলা এবং দেখার সৌন্দর্যতেও কিন্তু একটি সুন্দর একটি সাপোর্ট দেয়। আর এটির যেটি সবচেয়ে বড় সুবিধা, আপনি যদি ইমপ্লান্ট করেন সেই ক্ষেত্রে একটি সার্জারির ভিতর দিয়ে যেতে হয়, এটির প্রয়োজন নাই। আবার পাশাপাশি যদি আপনি ক্যাপ বা ব্রিজের মাধ্যমে দাঁত প্রতিস্থাপন করতে চান, সেই ক্ষেত্রে আপনার যে দাঁত প্রতিস্থাপন করবেন তার পার্শ্ববর্তী দাঁতগুলোর সাপোর্টের প্রয়োজন হয়। এখন যাদের সাপোর্ট দুর্বল হয়ে গেছে অথবা দেখা যায় যে ওই দাঁতগুলোর সাপোর্ট নেওয়ার সময় কাটাছেঁড়া করতে হয়, অনেক সময় রুট ক্যানাল ট্রিটমেন্ট করে নিতে হয়, তো এগুলো অনেকেই পছন্দ করেন না বা সাপোর্ট না থাকলে কিন্তু বসানো যায় না। সেই ক্ষেত্রে দেখা যেত যে আগে আমরা যেটা করতাম যে নর্মাল ডেঞ্চার যেটি অ্যাক্রাইলিক ডেঞ্চার সেটি করতাম, কিন্তু এখন সেটার পরিবর্তে ফ্লেক্সিবল ডেঞ্চার আমরা করছি এবং সেটাতে বেশ ভালো আউটকাম। এবং সবচেয়ে যেটা আরামদায়ক ব্যাপার হচ্ছে যে পেশেন্ট এটাতে একদমই নর্মাল ফিল করেন, এটা কোনো ধরনের প্রবলেম হয় না। বিশেষত খাওয়া দাওয়া এবং কথা বলা, দেখার সৌন্দর্যের ব্যাপারে অনেক আরামদায়ক। তো কাজেই আপনি যদি দাঁত প্রতিস্থাপন করার অপশন নিয়ে চিন্তা করেন, এটি ভেবে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।